হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব যে কিভাবে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে কল আসলে আমাদের রিংটোন বাজে কিন্তু আমাদের স্ক্রিনের মধ্যে কলটা শো করে না, আমাদের রিংটোনটা বাজতে থাকে। কিভাবে এটা ঠিক করবো আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে কী করবো, হোয়াটসঅ্যাপের মধ্যে ট্যাপ করে ধরে থাকবো। আমাদের যে হোয়াটসঅ্যাপটা আছে আমরা এটাকে কী করে রাখবো, ট্যাপ করে ধরে থাকবো। ট্যাপ করে ধরে থাকার পর এখানে লেখা আছে আই বাটনের মধ্যে আমরা ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে লেখা আছে নোটিফিকেশন। আমরা আগে ফার্স্ট অফ অল আমাদের নোটিফিকেশনটা ঠিক করতে হবে। তো আমরা কী করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু ব্লক শো করতেছে, আমাদের নোটিফিকেশনটা কিন্তু কি আছে, বন্ধ করে আছে। আমরা এখান থেকে এটা কি করে দিব, অন করে দিব। তো আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনি সবগুলো অন আছে কিনা এখান থেকে চেক করে নেবেন। দেখেন এখানে কিন্তু একটা নোটিফিকেশন বন্ধ আছে। আমরা কি করব, এটাও কি করে দিব, আমরা অন করে দিব। এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের সবগুলো এখন কি আছে, ওকে আছে। আমরা কি করব, ব্যাকে ট্যাপ করে দিব। ব্যাকে ট্যাপ করার পর একদম নিচে চলে যাব। এখানে লেখা আছে পিকচার ইন পিকচার। আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখেন এখানে আমরা এটা অন করে দিব। এখান থেকে এই অপশনটা আমরা অন করে দিব। এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমরা ব্যাকে ট্যাপ করে দিব। ব্যাকে ট্যাপ করার পর এখান থেকে যদি আপনার পারমিশন সবগুলো দেওয়া না থাকে তাহলে আপনি পারমিশনটা কী করে নেবেন, দিয়ে নেবেন। পারমিশনের সমস্যা থাকলে আপনি কী করে নেবেন, এটা ঠিক করে নেবেন। তো আমরা কী করবো, এখন হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাব। ব্যাকে ট্যাপ করে এখান থেকে আমরা কী করবো, হোয়াটসঅ্যাপের উপর ট্যাপ করে দিব। হোয়াটসঅ্যাপ আসার পর এখান থেকে হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গেছে। আমরা কী করবো, এখানে থ্রি ডট আইকনের মধ্যে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা সেটিংসের উপর ট্যাপ করব। সেটিংসে আসার পর এখানে লেখা আছে দেখেন নোটিফিকেশন। আমরা কী করব, নোটিফিকেশনের উপর ট্যাপ করে দিব। এখান থেকে আমরা কী করব, এখানে ট্যাপ করে দিব। থ্রি ডট আইকনের মধ্যে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন লিখে আছে রিসেট নোটিফিকেশন। আমরা কী করব, রিসেটের উপর ট্যাপ করে দিব। রিসেটের উপর ট্যাপ করার পর এখানে রিসেটে আমরা আবারও ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের রিসেট হয়ে গেছে। আমার নোটিফিকেশনের যে সমস্যাটা ছিল, কলের যে সমস্যাটা ছিল, ওটা এখন ঠিক হয়ে যাবে। এভাবে কি করতে পারেন, আপনার হোয়াটসঅ্যাপটা ঠিক করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।